নমস্কার সবাইকে, পিয়ালি পুজোর রান্নাঘরে সবাইকে welcome. আজকে আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যেখানে থাকবে রোজকার নিয়মিত আমরা যা ডেলি রুটিনে খাই সেই সব খাবার দাবার, আর থাকবে কিছু নতুনত্ব টিপস, আমাদের জীবনযাত্রার কিছু নতুনত্ব ভিডিও। আমরা ইউটিউবে নতুন, আমাদের জীবনযাত্রায় কোনো সেরকম চাকচিক্য কিছু তুলে ধরার মতো নেই। আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমরা বাইরে থাকি চাকরির সূত্রে, সেই কারণে আমাদের তেলটা কোথায়? এই যে আমার তেলটা খুঁজে পেয়েছি, তেল খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা ডেলি রুটিনের যাবতীয় সমস্ত কিছুই দেব। যে আমার একটা গোপাল আছে, অনেকেই জানে, তো তার জন্য আমি এখন চিপস ভাজবো। আমাদের ঘোরার ভিডিও অনেকেই দেখেছে, আমাদের ঘুরে আসার পরে শরীরটা কারোরই ঠিকঠাক ভালো যাচ্ছে না, তো হালকা খাবার দাবার খাচ্ছি। ডাল, আমাদের মসুরির ডাল, ভাত, আলু ভাতে, গোপুর আলু ভাতে, বাটার। ও তো মুসুরির ডাল খাবে না, তাই ওর জন্য চিপস ভাজা হচ্ছে। আমাদের মাছ আছে, আমি কাল রাত্রেবেলা এখানে এখানে সেরকম একটা মাছ পাওয়া যায় না, বাইরে ওয়েস্ট বেঙ্গলে মতন খাবার দাবার নয় বাইরে। তো মাছ আমরা নিয়ে এসেছি, কাতলা মাছ, আমি এটা দেখাবো এটা হয়ে যাওয়ার পরে। যেহেতু আমার সব আঁশ নিরামিষ আলাদা আলাদা, আমাকে খুব এটা মেনটেন করে চলতে হয়। যারা আমাকে চেনে জানে, আমাকে বলে সবাই ছুচি ভাই আমি ভীষণ, কিন্তু এটা আমাকে করতে হয়। বাইরে আছি মানে সমস্ত আমার এক করে দেওয়া, আমি ওই জন্য সব কিছু ডেকোরেট করে এখানে আমার কিচেনটা সাজানো গোজানো অত মডিফাইড করা নয়, কারণ আমাকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়, সবসময় পরিষ্কার হচ্ছে, সবসময় ঘষা হচ্ছে। তো সেই কারণে যেহেতু আমার গোপাল আছে, আমি গোপালকে এরকমভাবে ভগবানের মতন রোজ ভোগ প্রসাদ চড়াই না, আমি ছেলের মতন ওকে সন্তানের মতন মানুষ করি, ওইভাবে থাকে, খাওয়া দাওয়া করি। সেই কারণে আমাকে পয় পরিষ্কার রাখতে হয়, আঁশ নিরামিষ সমস্ত কিছুই আলাদা আলাদা করে রান্না করতে হয়। আর সবসময় আমাকে হাত ধুতে হয়, সবসময় আমাকে হাত ধুতে হয়। আমার বর বলে যে বাইরে জলের খুব প্রবলেম, তুই এত জল খরচা করিস, কিন্তু আমার কিছু করার নেই, জল জল। আমাকে বলে আমার হাত দুটো নাকি জলে জলে ক্ষয়ে যাচ্ছে, কি করা যাবে এখন, করতে হবে এগুলো। তো দেখা যাক। আমি এই যে আমার এই তো তৈরি করা চিপস, এই যে আমি এগুলো বাড়িতে তৈরি করেছি, আলু বয়েল করে নুন দিয়ে রোদে শুকিয়ে, এটা অনেকেই করে, অনেকেই জানে। এই যে আমি এটা করে এখানে আমি প্লাস্টিকে স্টোর করে রেখেছি। এই যে আমার ঘরে তৈরি করা চিপস, আমি ম্যাক্সিমাম জিনিস ঘরে বানিয়েই খাওয়া পছন্দ করি। এইটা এগুলো ওয়েস্ট বেঙ্গলের মানুষ সবাই জানবে। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখবে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাহলে আমার মনে হবে যে আমার প্রিয়জনরা আমাকে আমার ভিডিওগুলো দেখে, আমাকে ভালোবাসে। এটা আমার উদ্দেশ্য, কিন্তু পয়সা ইনকাম করার মতো নয়। যেহেতু আমি বাইরে থাকি, কি করব, সেহেতু আমি ভাবলাম যে ডেলি রুটিনের এই সবাই করে, আমি একটু ব্লগ করি, ভিডিও করি।
যে রাতারাতি বড়লোক হয়ে যাবো, পয়সা ইনকাম করবো, আর্ন করবো, এরকম কোনো ব্যাপার না। Because আমার এত পয়সার প্রতি এত মোহ নেই, কারণ আমার হাজব্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টে জব করে। সো আমার পয়সার প্রতি টার্ন নিয়ে কিন্তু আমার ভিডিও করার উদ্দেশ্য নয়। বাইরে বর বাচ্চা নিয়ে থাকি, ব্যস্ত সংসার, তার মধ্যেই এই ঘুরে বেড়াই, খাওয়া দাওয়া করি, নানা রকমভাবে জীবনযাত্রা করছি। সেইটাই আমি ভাবছি যে যখন ভিডিও দিচ্ছি এরমভাবেই দিই। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা দেখবেন একটু লাইক কমেন্ট করবেন, আমার তাহলে ভালো লাগবে। তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো থাকলে, কিছুই না আমি সেরকম কি রান্না পারি না মোটামুটি, তাহলে আপনারা দেখতে পারবেন সেগুলো। আমার তেলটা বেশি খড়ে গেছে বলে আমার আলু ভাজাগুলো বেশি রেড হয়ে গেছে, বাট এটা এতটা রেড হবে না, তেলটা একটু বেশি হয়ে গেছে। এই চিপসগুলো খেতে খুব ভালো লাগে, যারা জানে যে এগুলো বাড়িতে তৈরি করে খায়, ওপরে একটু বিট নুন বা চাট মশলা ছড়িয়ে দিয়ে খেলে খুব সুন্দর লাগে। আর রাজস্থানের রোদ তো প্রচুর, প্রচণ্ড রোদ, এখানে তো এই শুকানোর কোনো ব্যাপারই নেই। শীতকালে একটু সমস্যা হয়, খুবই সমস্যা হয়, রোদ উঠতে চায় না, কিন্তু গরমকালে এই যে রোদ শুরু হয়েছে, এইবার আর ঠেকিয়ে রাখা যাবে না। আজকে আমার গপু বাবার খাবারের মেনু খুব শর্ট, কারণ গপু জানে আজকে তার মাম্মির শরীর খারাপ, তার ভাইয়ের শরীর খারাপ, তার পাপার শরীর খারাপ, সেই কারণে ও অ্যাডজাস্ট করে নেয়। একটু নরম নরম করে ভাত করেছি, বাটার, গরম ভাত আর চিপস দিয়ে আমার আলু ভাতে দেবো, আমার বেটা খেয়ে নেবে। লক্ষ্মী ছেলে, আমার বেটা কথা শোনে। আজকে আর বেটাকে পনির টনির তরকারি পাতি কিচ্ছু করে দিতে পারিনি, কদিন ধরেই পারছি না, শরীরটা জ্বর হয়েছে। বড় ছেলে খাওয়ার পরে ছোট ছেলে আবার খাবে, ছোট ছেলের মাছ আছে তো সেই কারণে বড় ছেলেকে এখানে আগে খাইয়ে নিচ্ছি। বড় ছেলে ওদিকে টেবিলের যা অবস্থা করেছে, সে ছোট ছেলে আর টেবিলে এই সরি ছোট ছেলে যা করেছে, বড় ছেলে আর টেবিলে যেতে পারছে না। আজকে রান্নাঘরেই এই জন্য গপুকে খাওয়াতে হচ্ছে। ও তো টেবিলে বসে খায়, কিন্তু আজকে যা খেলনা দিয়ে ভরিয়ে রেখেছে।
আমরা খাওয়ার আগে রোজ গপুকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাই। গপুর খাবারটাও আমরা খেয়ে নিই। গপুকে নিয়ে অনেকে অনেক রকম ভিডিও করে, বাট আমার এরকম কোনো ভিডিও নেই বা করি না আমি আলাদা করে, কারণ ও আমার কাছে যেমন সন্তান সেইভাবে আলাদা করে ওকে কোনো রকম যে আলাদা করে কিছু করছি সেরকম কিছু নয়, যে লোক দেখাই আলাদা কিছু করছি আলাদাভাবে। যেরকম আমার ছোট ছেলেকে করি একদম সেম টু সেম। তার একটা খেলনা কিনলে এরও একটা খেলনা আসে, তার একটা জামা কিনলে এরও একটা জামা আসে, সব কিছু। তাই আলাদা করে ধরে বেঁধে তাকে দেখানোর মতন করে ভিডিও করে করি না আমি। আমি লাইক কমেন্টের জন্য কিছু করি না, যে লোক দেখ নাই লোককে দেখাচ্ছি। নর্মাল লাইফ, নর্মাল মানুষজন। আর সবাই যারা আমাকে চেনে তারা জানেই এটা যে গপু আমার কাছে আছে বহু বছর ধরে। তো আলাদা করে শো আপ করার কিছু নেই গপুকে নিয়ে। আমি এভাবেই খাওয়াই, সিংহাসনে আমি রাখি না। বিয়ের আগে থেকেই আমার কাছে গপু রয়েছে।